হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে দেখাবো গুড় পিঠে তৈরি করবে কিভাবে। আমি এখানে 3 কৌটো আলো চালের গুঁড়ি এবং 1.5 কৌটো আটা নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো মৌরি। এরপর এখানে আমি 400 গ্রাম গুড় অ্যাড করেছি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করবে তেমন গুড় এখানে অ্যাড করবে। এরপর এটা জল দিয়ে ভালো করে ঘন করে গুলে নেব। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে পিঠেগুলি ছেঁকে নেব। এখানে তোমরা আটার পরিবর্তে সমপরিমাণ ময়দা অথবা সুজি ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে।